নমস্কার সকলকে। যারা যারা বলেছিলে যে সরল অঙ্কের সমস্যা হচ্ছে, বিশেষ করে যেই অঙ্কে যোগ বিয়োগ গুণ ভাগ উভয় থাকছে কিন্তু কোনটা আগে করবে কোনটা পরে করবে বুঝতে পারছো না, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। তো দেখতে থাকো কি করি। তাহলে আমাদের বদমাশ নিয়মে বলা আছে যে প্রথমে ভাগের কাজ, তাহলে আমরা করি ভাগের কাজ। আট গুণিত দুই বসে নিলাম যোগ দিয়ে, এবার দুই দিয়ে বারোকে ভাগ করলে কত হয় ছয়, তাহলে দুই ছয় বারো বসে নিলাম, তারপরে হচ্ছে বিয়োগ, তারপরে হচ্ছে চার, সেগুলো আমরা পরপর বসিয়ে নিলাম। এবারে সমান সমান দিয়ে আমরা কিসের কাজ করব, নিয়ম অনুযায়ী আমরা গুণের কাজ করব। তাহলে আট দিয়ে কত ষোলো, ষোলো বসিয়ে নিলাম, তারপরে আপনার যোগ বসিয়ে নিলাম, তারপর হচ্ছে ছয় বিয়োগ চার, এগুলো আমরা পরপর বসিয়ে নেব, কেমন। তারপরে আমরা নেক্সট লাইনে কি করব, যোগও আছে এবং বিয়োগ আছে, তাহলে আমরা কি করি, যোগও করতে পারি বিয়োগও করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা ষোলো যা যা আছে তাই বসিয়ে নিলাম ষোলো যোগ, এবারে আমরা ছয় থেকে চার বিয়োগ দিলাম দুই, এবারে আমরা লাস্ট কী করবো ষোলো আর দুই আমরা যোগ করে নেবো, ঠিক আছে। ষোলো আর দুই কত হয় আঠেরো, that's all. এরকম করে চেষ্টা করতে থাকো, আর কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টে জানাবে, কেমন।